বন্ধুরা, ইউটিউবে 100% সততার সাথে এবং ভদ্রতার সাথে কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনার চ্যানেলটি কখনোই গ্রো করছে না। বন্ধু, এটা কলিযুগ। এই কলিযুগে 100% সততা এবং ভদ্রতার সঙ্গে কাজ করলে আপনার ইউটিউব চ্যানেলটি কখনোই গ্রো হবে না। আজকে আপনাদেরকে বলছি, দয়া করে এই ভিডিওটা ছেড়ে যাবেন না। এই ভিডিওটা ছেড়ে চলে গেলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার ইউটিউব চ্যানেলটি আপনি কিভাবে গ্রো করবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবার সাইডের স্ক্রিনটিতে আপনি দেখতে থাকুন। সাইডের স্ক্রিনটিতে দেখুন এই থাম্বনেলটি দেখুন, এই নোংরামি যারা করছে তাদেরকে কিন্তু ইউটিউব প্রমোট করছে। যারা সৎভাবে কষ্ট করছে, নিজের ইউটিউব চ্যানেলটির মধ্যে পরিশ্রম করছে, তাদের কিন্তু ইউটিউব প্রমোট করছে না। এই নোংরামি যারা করছে ইউটিউব কিন্তু তাদেরকে প্রমোট করে চলেছে। দেখুন, মাত্র 14 ঘন্টা আগে এই ভিডিওটি আপলোড করা হয়েছে আর এই ভিডিওটিতে ভিউ এসছে দেখুন 1.1 মিলিয়ন। দেখুন বন্ধু, আমি আমার চ্যানেলটিতে 100-রও বেশি ভিডিও আপলোড করে দিয়েছি, মিলিয়ন তো দূরের কথা, আমার চ্যানেলে এখনো লাখ অব্দি ভিউ আসেনি। এই নোংরামি কিন্তু ইউটিউব চোখ বন্ধ করে প্রমোট করে যাচ্ছে, এর দিকে কোনো ইউটিউবের ধ্যানই নেই। এইবার বন্ধু আমি আপনাদেরকে দেখুন এই চ্যানেলটিকে ওপেন করে দেখাচ্ছি, এই চ্যানেলটি কি ট্রিক্স লাগিয়েছে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে ট্রিক্সটি দিয়ে এই চ্যানেলটি মাত্র 3 মাসের মধ্যে তার চ্যানেলটিতে 28 লাখের বেশিও ভিউ নিয়ে এসছে। এবং এই ভিডিওগুলো, এই ভিডিওর মধ্যে যেই ভিডিওগুলোর মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু দেখার নেই, সেই সব ভিডিওগুলো কিন্তু ইউটিউব অনায়াসে প্রমোট করে যাচ্ছে। আর এইটাও প্রমাণ করে দেবো আজকে আপনাদের সামনে যে আমি বারবার আমার ভিডিওগুলোতে বলি, থাম্বনেল আর ক্লিক টাচ রেট যদি আপনি ভালো করতে পারেন, ভালো নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে। এইটাই তার প্রমাণ। আজকে চোখে আঙুল দিয়ে আপনাদেরকে সেই প্রমাণটা দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিওগুলো খুঁজে খুঁজে, চ্যানেলগুলো খুঁজে খুঁজে আপনাদের জন্য এক্সাম্পল নিয়ে আসি। আপনারা কিন্তু আমার ভিডিওটা পুরো দেখেনি না, আপনারা ভিডিওটা পুরো দেখুন। দেখুন, যারা সত্যি কথা বলে এই সমাজে তাদের কোনো জায়গা নেই, তাই আপনারা পুরো ভিডিওটা দেখুন, এই ভিডিওটা ছেড়ে যাবেন না। এই ভিডিওটা দেখলে আপনি 100% বলছি, আপনি পুরো আপনার চ্যানেলটি কিভাবে গ্রো করবেন সেই সম্পর্কে আপনি একটা পুরো ধারণা পেয়ে যাবেন। দেখুন, এবার আপনাদের সামনে আমি এই চ্যানেলটিকে ওপেন করছি। দেখুন, এই চ্যানেলটিকে যে ওপেন করলাম, ওপেন করার পর দেখুন মাত্র 24টা ভিডিও আছে। 24টা ভিডিও দিয়ে দেখুন উনি 17,000-এর বেশি সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে নিয়েছে এবং এই চ্যানেলটিও কিন্তু মনিটাইজ আছে এবং এই চ্যানেলটি থেকে কিন্তু আর্নিংও করছেন উনি। এবার দেখুন এই নিচে এই ভিডিওটা দেখুন, দেখেছেন থাম্বনেলটা একবার দেখে নিন, থাম্বনেলটা একবার দেখে নিন ভিডিওটার। এই ভিডিওটা আমি আপনাদের সামনে এবার ওপেন করছি। ওপেন করার পর এই ভিডিওটা দেখুন, দেখুন কি বলছে। দেখুন, বাহ, লাইক করতে বলছে, লাইক লাইক, তারপরে দেখুন সাবস্ক্রাইব করতে বলছে। আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই থাম্বনেলটা, না হলে আপনারা ভুলে যাবেন। দেখুন, হ্যাঁ, এই থাম্বনেলটা দেখুন, থাম্বনেলটা দেখতে পাচ্ছেন? দেখুন, এইবার দেখুন ভিডিওটা আমি প্লে করছি, দেখুন ভিডিওটা কি দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন।
ভিডিওর মধ্যে কিছু আছে? ভিডিওতে কোনো কোয়ালিটি আছে? ভিডিওটা কি দেখাচ্ছে? আগুন জ্বালিয়েছে, আগুন, আগুন জ্বালিয়েছে। বন্ধু আপনাকেও কিন্তু এইভাবে আগুন জ্বালাতে হবে, এইভাবে আগুন জ্বালাতে হবে। এইভাবে আগুন জ্বালাতে পারলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি খুব অল্প দিনের মধ্যে বড় হয়ে যাবে, খুব অল্প দিনের মধ্যে। এইটা থেকে প্রমাণ বন্ধু দেখুন, এই থাম্বনেলটি দেখেই কিন্তু অডিয়েন্স এই ভিডিওতে অসংখ্য অসংখ্য ক্লিক করেছে, অসংখ্য ক্লিক করেছে, যার ফলে ক্লিক টাচ রেট, আমি বলছি এই ভিডিওতে ক্লিক টাচ রেট কিন্তু মিনিমাম আপনাকে বলছি আইডিয়া থেকে, ধারণা থেকে বলছি 20-25-এর ওপরে ক্লিক টাচ রেট ছিল, যার জন্য কিন্তু এই ভিডিওতে ভাইরাল হয়েছে এবং এত ভিউ এসেছে, ইউটিউব এই ভিডিওকে প্রমোট করেছে। আরো একটা জিনিস আপনি কিন্তু লক্ষ্য করবেন, এই ভিডিওটার ডিউরেশন কত আপনারা কমেন্টস করে বলবেন কমেন্ট বক্সে। দেখুন এই ভিডিওটার ডিউরেশন কিন্তু মাত্র 55 সেকেন্ড। এই 55 সেকেন্ডের ভিডিও ডিউরেশন হওয়ায় আপনি যখন লাইভ সাবস্ক্রাইবার করতে বলছে ততক্ষণে কিন্তু এই ভিডিওটা 20-25 সেকেন্ড চলে যাচ্ছে। তার ফলে কিন্তু এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন কিন্তু 50%-এর ওপরে চলে আসে। আর ক্লিক টাচ তো ভালো আছেই, থাম্বনেলটি, এই নোংরামি থাম্বনেলটি দেখার ফলে ক্লিক করছে মানুষ, অধিকাংশ মানুষ। এখন পুরো সমাজটাই নোংরা হয়ে গেছে, যার জন্য কিন্তু এই নোংরা ভিডিওগুলোতে ক্লিক টাচ রেট বেশি থাকে, যার জন্য কিন্তু ইউটিউব এই সব ভিডিওগুলোকে প্রমোট করে যাচ্ছে। দেখুন এই ক্লিক টাচ রেট বেশি হয়েছে, অডিয়েন্স রিটেনশন বেশি হয়েছে, যার ফলে কিন্তু এই ভিডিওটাতে এত ভিউ এসেছে, মাত্র 14 ঘন্টায় 1.1 মিলিয়ন ভিউ চলে এসেছে। বন্ধু এখনই কিন্তু এই ভিডিওটি ছেড়ে যাবেন না, এই ভিডিওটি ছেড়ে চলে গেলে আপনি কিন্তু এই চ্যানেলটা সব থেকে বড় মজার বিষয়টি কিন্তু মিস করে যাবেন। দেখুন এই চ্যানেলটিতে আমি ভিডিও সেকশনে ক্লিক করছি, ভিডিও সেকশনে এবার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো নিচের ভিডিওগুলোতে দেখুন থাম্বনেলে আর একটাও কোনো নোংরা থাম্বনেল দেখতে পাচ্ছেন? কিন্তু দেখুন এই 4-5 দিন আগে, 3-4 দিন আগে দেখুন একটা ভিডিওতে 5 লাখের ওপরে ভিউ এসছে ওনার এই ভিডিওতে। আপনি কি ভাবছেন সেই ভিডিওটাতে থাম্বনেলটা নোংরা ছিল না? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই ওনার এই ভিডিওটি গুলোতেও নোংরা থাম্বনেল ছিল। এই নোংরা থাম্বনেলটি দেখার ফলে কিন্তু অত ভিউ এসেছিল বন্ধু। এই তিনি কি করছেন, মাত্র এক দুদিন এই থাম্বনেল গুলোকে রেখে তারপরে কিন্তু সেই থাম্বনেল গুলোকে আবার চেঞ্জ করে দিচ্ছে এবং চ্যানেলের রেপুটেশনটা বাড়িয়ে তুলছে এবং তার ফেস ভ্যালুটাকেও বাড়িয়ে তুলছে। এইভাবে কিন্তু ওনার সাবস্ক্রাইবার বেসটা কিন্তু উনি তৈরি করে ফেলছে। তাই বন্ধু সবাই তো এই নোংরামি করতে পারবে না, তাই আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেখাবো আপনি সঠিকভাবে সৎভাবে কি করে আপনার ইউটিউব চ্যানেলটিকে গ্রো করতে পারবেন। তাই বন্ধু ভিডিওটি যদি আজ ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আমি যেই সব ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে বেল নোটিফিকেশন আইকনটি অবশ্যই অন করে দেবেন। আজ এই ভিডিওতে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।